অন্যের কাছে নিজের গুরুত্ব বৃদ্ধির উপায়। আত্মবিশ্বাস বাড়ান। নিজের প্রতি আত্মবিশ্বাস না থাকলে আপনি মানুষের কাছে কম গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। আত্মবিশ্বাসী হওয়া আপনাকে অন্যদের কাছে আরও বেশি করে মূল্য দিতে সাহায্য করবে। তাই আত্মবিশ্বাসী হওয়া খুবই প্রয়োজন। নিজের দক্ষতা ও মূল্যকে অন্যের কাছে তুলে ধরুন বা তুলে ধরার চেষ্টা করুন। আপনার দক্ষতা এবং প্রতিভা অন্যদের সাথে ভাগ করে নিন এবং তাদের বোঝান যে আপনি তাদের জীবনে কীভাবে অবদান রাখতে পারেন। নির্ভরযোগ্য হন। অন্যদের জীবনে একটি নির্ভরযোগ্য এবং ধারাবাহিক উপস্থিতি বজায় রাখুন, যাতে তারা আপনার ওপর নির্ভর করতে পারে। যত্ন এবং সম্মান প্রদর্শন। অন্যদের প্রশংসা করুন এবং আপনার কথা ও অঙ্গভঙ্গির মাধ্যমে তাদের প্রতি যত্ন দেখান। নিজেকে পরিপাটি রাখুন বা পরিপাটি রাখার চেষ্টা করুন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি পোশাক পরিধানের মাধ্যমে একটি নতুন পরিচিতি তৈরি হয়। নতুন পরিচিতি তৈরি করার সময় অন্যরা প্রতি আপনার এক অন্য ছাপ ফেলে। নিজের মতো হন, অন্যকে অনুকরণ না করে নিজের নিজস্বতা এবং বিশ্বাসকে সকলের সামনে তুলে ধরুন। এর ফলে আপনি আত্মবিশ্বাসী হবেন। আত্মবিশ্বাসী হলো সাফল্যের মূল চাবিকাঠি।